প্রিয় ছাত্রবন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে আবারও তোমাদের স্বাগত জানাই। তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি মাধ্যমিক ভূগোল সাজেশন 2026 5 নম্বরের প্রশ্নগুলো নিয়ে। বিভাগ উম, ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান 5। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেওয়া রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই ভিডিওটি সেভ করে রাখতে পারো বা স্ক্রিনশট দিয়ে প্রশ্নগুলোকে রেখে দিতে পারো। তাহলে প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া এবং সৃষ্ট ভূমিরূপ, এখান থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, নদীর ক্ষয়কাজের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। আর তার আগে বলে দিই যে তোমাদের কিন্তু চারটা প্রশ্নের উত্তর করতে হবে, দুটো প্রাকৃতিক থেকে এবং দুটো আঞ্চলিক থেকে, যার জন্য তোমাদের প্রাকৃতিকের একটা পার্টে থাকবে চারটা প্রশ্ন, সেখান থেকে দুটো দিতে হবে, এবং অর্থনৈতিক যে অংশ রয়েছে সেখান থেকেও চারটা প্রশ্ন থাকবে এবং সেখান থেকেও দুটো তোমাদেরকে লিখতে হবে। তাহলে প্রথম প্রশ্ন, নদীর ক্ষয়কাজের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। অবশ্যই চিত্র আঁকবে, চিত্রতে কিন্তু তিনটা চিত্রে 1.5 নম্বর থাকে। দ্বিতীয় প্রশ্ন, নদীর সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা দাও। 3 নম্বর প্রশ্ন, বায়ুর সঞ্চয় কাজের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। 4 নম্বর, বায়ু ও জলধারার কাজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ লেখো। 5 নম্বর প্রশ্ন, হিমবাহের সঞ্চয়ের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ লেখো। দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল, এখান থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখে নাও। বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি লেখো। পরের প্রশ্ন, নিয়ত বায়ু প্রবাহের গতিপথ ও উৎপত্তি বর্ণনা করো, অর্থাৎ আয়নবায়ু, পশ্চিমা বায়ু, মেরুবায়ুর গতিপথ ছবিসহ। তৃতীয় প্রশ্ন, বায়ুচাপ বলয়ের সাথে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক আলোচনা করো। প্রায় একই ধরনের উত্তর হবে এই দুটো প্রশ্নের। 4 নম্বরে চিত্রসহ বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করো। আর এখান থেকে পরিচলন এবং শৈলোৎক্ষেপ বৃষ্টিটা তোমরা ভালো করে দেখে রাখবে। 5 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের চাপের তারতম্যের কারণগুলি লেখো। 6 নম্বর প্রশ্ন, নিরক্ষীয় জলবায়ুর অবস্থান ও বৈশিষ্ট্যগুলি লেখো। 7 নম্বর প্রশ্ন, ক্রান্তীয় জলবায়ু ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্যগত পার্থক্য লেখো। এবং লাস্ট প্রশ্ন, এখান থেকে পৃথিবী পৃষ্ঠে বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি লেখো, গুরুত্বপূর্ণ প্রভাবগুলি লেখো।
3 নম্বর চ্যাপ্টার বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল চ্যাপ্টারের মধ্যে তোমরা তিনটি প্রশ্ন পড়বে। সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি লেখো, জোয়ার ভাটার সুফল ও কুফলগুলি লেখো, বিভিন্ন প্রকার জোয়ার সৃষ্টির কারণগুলি উল্লেখ করো। এই তিনটার মধ্যে দেখবে একটা পেয়ে গেছো। পঞ্চম অধ্যায় ভারতের প্রাকৃতিক অংশ থেকে পড়বে ভারতের জলবায়ু নিয়ন্ত্রকগুলি লেখো, ভারতের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো, উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য বা আসতে পারে তুলনামূলক আলোচনা করো। পার্থক্য হলে তো পার্থক্যই লিখবে, আর যদি তুলনামূলক আলোচনা হয় তাহলে পার্থক্য সম্পর্ক দুটোই কিন্তু লিখতে হবে। তারপরের প্রশ্ন, ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বিবরণ দাও। তারপরে পড়বে ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির পার্থক্য লেখো, অর্থাৎ পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূলীয় সমভূমির পার্থক্য। পরের প্রশ্ন, প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করো। তারপরের প্রশ্ন পড়বে যেটা, ভারতের প্রধান দুই প্রকার স্বাভাবিক উদ্ভিদের বন্টন এবং বৈশিষ্ট্য লেখো। এবং এই অংশ থেকে লাস্ট প্রশ্ন, অরণ্য বিনাশের কারণ এবং বনভূমি সংরক্ষণের উপায়গুলি লেখো। পঞ্চম অধ্যায় অর্থাৎ ভারতের অর্থনৈতিক পরিবেশ, এখান থেকে ভারতের কৃষি যে অংশটি রয়েছে সেই কৃষি থেকে পড়বে চা চাষের অনুকূল পরিবেশ, কফি চাষের অনুকূল পরিবেশ, কার্পাস চাষের অনুকূল পরিবেশ, আখ চাষের অনুকূল পরিবেশ, ধান চাষের অনুকূল পরিবেশ। দেখবে এই পাঁচটা থেকে একটা পেয়ে গেছো, হয়তো প্রথম দুটোর থেকে একটা পাবে। এখানে একটা জিনিস ভালো করে মাথায় রাখবে, যদি অনুকূল পরিবেশ থাকে তাহলে প্রাকৃতিক অর্থনৈতিক দুটো পরিবেশই কিন্তু উল্লেখ করতে হবে। আর যদি উল্লেখ থাকে অনুকূল ভৌগোলিক পরিবেশ তাহলে কিন্তু শুধু প্রাকৃতিক কারণগুলো দেবে, তাহলেই হয়ে যাবে। ভারতের শিল্প, জনসংখ্যা, পরিবহন এই অংশ থেকে যেগুলো পড়বে, পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের একদেশী ভবনের কারণগুলি লেখো, অর্থাৎ পূর্ব ভারত লৌহ ইস্পাত শিল্পে উন্নত কেন? দ্বিতীয় প্রশ্ন, পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের একদেশী ভবনের কারণ, একই রকমভাবে পশ্চিম ভারতে কেন পেট্রোরসায়ন শিল্প উন্নতি লাভ করেছে। শিল্প গড়ে ওঠার কারণগুলি লেখো, খুব একটা ইম্পর্টেন্ট না, তবুও একটু দেখে রাখবে বাই চান্স যদি দিয়ে দেয়। আর ভারতের জনসংখ্যার অসম বন্টনের কারণগুলি লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং ভারতের নগর গড়ে ওঠার কারণগুলি লেখো। তাহলে এই প্রশ্নগুলো তোমরা ভালো করে যদি পড়ো তাহলে এখান থেকে কিন্তু চারটা প্রশ্ন তোমরা অবশ্যই পেয়ে যাবে এবং উত্তর সুন্দরভাবে লিখে দিয়ে আসতে পারবে। যদি কোনো প্রশ্ন তোমাদের ডিমান্ড থাকে, অর্থাৎ কোনো প্রশ্নের উত্তর যদি তোমাদের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, আমি উত্তরগুলো পাঠিয়ে দেব।
সময় কিন্তু খুব কম, সামনে টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা আর বেশি দিন নেই, তাই মন দিয়ে পড়াশোনা করো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে বেল আইকনটি প্রেস করো, লাইক করো, শেয়ার করো। পরীক্ষার প্রস্তুতি জোর কদমে নাও। ভালো থেকো সবাই, ধন্যবাদ। আবার পরবর্তী ভিডিওতে ম্যাপ পয়েন্টিংয়ের জন্য ইম্পর্টেন্ট যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হব। ভালো থেকো।